দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবারের হাট, ১৪ ফেব্রুয়ারী ২০২৬। আর নির্বাচনের পর কিন্তু প্রথম হাট দর্শক আজকে আফতাবগঞ্জের। তারপর মনে হয় করছিলাম যে গরু উঠবে না, গরু কিন্তু মোটামুটি সুন্দর একটা আমদানি হয়েছে, বেচা কিনা মোটামুটি ভালো হচ্ছে। তো এই ষাঁড় বাচ্চার একটা কালেকশন শুরুর দিকে আমরা দেখছিলাম। বয়সে কিন্তু ৮ দাঁত গাভী, গাভীর মাথা দেখলে বোঝা যাবে কোনটা ৮ দাঁত কোনটা ২ দাঁত। বাচ্চাটা ভালো, শাহিওয়াল বাচ্চা কিন্তু। শাহ আলম ভাইকে দেখছি, এ পাশে কিন্তু দেখাশোনা চলছে। কত যাচ্ছে শাহ আলম ভাই এটা?
৭২।
৭২। আর বলছেন কত? ৬৩ দাম দেওয়া হয়েছে, ৬২ চাওয়া দাম, ৭২ চাওয়া দাম দর্শক, ৬৩ দাম দেওয়া হয়েছে। আজকে বাজারটা কেমন বুঝতেছেন শাহ আলম ভাই?
বাজার পাড়ি তো নাই ভাই।
পাটিপত্র হালকা, তাই না? নির্বাচনের পর অনেকেই মনে করছিল দর্শক হাট হবে না, কিন্তু গরু এসছে হাটে আজকে। আর আজ থেকে মোটামুটি হাটটা শুরু হয়ে গেল। নতুন সরকার আসলো, শুভকামনা সরকারের জন্য, দোয়া করবেন। অতীতে যেগুলো হয়েছে চুরি ডাকাতি ছিনতাই, এগুলো তো দেশ থেকে কমে যায় দর্শক। মোটামুটি শান্তিতে যাতে আমরা থাকতে পারি, সরকারের প্রতি এটা আমাদের সবার একটা চাওয়া। এই যে একটা ক্রোশের কিন্তু ষাঁড় বাচ্চা গাভী, এটা গাভী কিন্তু ২ দাঁত বয়সের হবে দর্শক, এটা প্রথম বাচ্চা। ৪ দাঁত হচ্ছে, ২ দাঁত থেকে ৪ দাঁত হচ্ছে দর্শক।
যাও যাও থাকে।
কত চাই চাচা এটা?
৫২,
৫২ চাচ্ছে। কত দাম লাগেছে?
৪২,
৪২ অলরেডি দাম দিয়েছে। কাকা কি বলে ৪২ বলাতে?
৪৫ পার করে।
৪৫ পার বাড়ি দিচ্ছে একটা ষাঁড় বাচ্চা না, ৪৫ প্লাসের একটা বাড়ি হচ্ছে। এগুলো কম বাজেটের ভিতর দর্শক, মোটামুটি বয়সে পাতলা, বাচ্চারা সঙ্গে আছে, নিতে পারবেন। ৪৫-এ গরুগুলি কেনা যায় কিছু। তবে গরু কিনবেন দর্শক, এই যে বাচ্চা দিয়ে কিনবেন। এই বাচ্চাগুলি মোটামুটি শাহিওয়ালের পার্সেন্ট সুন্দর আছে একটা, কালারটা ভালো এসেছে, দেশাল থেকে বাইরে এসে মোটামুটি দামের যদি লিমিটের ভিতর থাকে এই গরুগুলি কিন্তু কিনতে পারবেন আপনারা।
ভাই বয়স কেমন হয়েছে এটার?
ভাই দুই দাঁত ভাই।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত। তবে গাভীর একটা প্রবলেম আছে, একটা বাট এই যে দেখা যাচ্ছে দূর থেকে, একটু সমস্যা। কত চাই সালাম ভাই এটা? 60,000, 60 প্লাস।
পার। ও ভাই দুই দাঁত ঠিক আছে, বাড়তে নাই, সামনের বাড় দুটে নাই।
দুইটাই সমস্যা, দুইটা বাটের
বাচ্চা ভালো, গরু ভালো, সমস্যা।
গরু ভালো, বাচ্চা ভালো, বাটের সমস্যা। বাচ্চা ভালো, গরু ভালো, কিন্তু দুইটা বাটের সমস্যা, গৃহস্থ ভালো না।
আরে এক পাশে বাড় দুটে কানা, এক পাশ
বকনা বাচ্চা
খালি 56.5 দাম, খালি 56.5।
খালি 56.5। কোন বকনা বাচ্চা এত দাম?
50 ভাই গো।
53-তে হবে না, 56.5 চাই দর্শক। মোটামুটি 50 কাটে একটু দাম দেওয়া হচ্ছে, 50-এর আশপাশে বাড়াবে এই গরুগুলি। চাচা এটার দাম কত? একবার বসে পড়ছেন যে, ভোট দিয়ে আসে বসে কেনেন,
এটা আটকেছি।
ভোট যাক দিয়েছেন তাই মনে হয় উইন হয় নাই, এই জন্য চিন্তা। বোঝা পারছে না, উইন হচ্ছে, এটা ভালো খবর, এটা ভবিষ্যৎ ভালো, খারাপ নয়। এটা কত আছে?
ভোটের ব্যাপারটা ঢাকাতে বোঝা গেছে, ঢাকাতে কি হয়েছে?
যাই হোক, খাওয়া যাওয়া নয়, যাই হোক না, রাজনীতি রাজনীতি যাই করে তাই বুঝবে এগুলো।
হ্যাঁ, এগুলো কথা কথা তো তাহলে পরে চিন্তা করে দেখো।
এটা কত চাচ্ছেন আজকে বাজারে?
আজকে দাম প্রায় 55
55 চাচ্ছে। কেমন দাম লাগাচ্ছে মোটামুটি?
ভাঙো।
একটু ভাঙে, একটু ভাঙে, 55, 50।
50 চাইছে,
হ্যাঁ 50 দাম দিচ্ছেন অলরেডি, চাইছে, একটু ভাঙে দাম দিচ্ছে 50 কাটে।
চাইছে।
তবে এই গরুটি কিন্তু পছন্দের একটা গরু দর্শক, আজকের হাটের মধ্যে এটাই সেরা ছিল, কিন্তু সামনে দুইটা বাড়ির সমস্যা, এই জন্য গাভীটাতে একটু মার। বাচ্চাটা সুন্দর ছিল, বয়সটাও দুই দাঁত। এগুলা কি বাট ঠিক?
55 ভাই বেশি না। ও ভাই তোর তলা লাগিলে ওটা সমস্যা না।
55 একটু কাটে জায়গা আছে সালম,
সামনে বার দুটো দুধে নাই।
দুটা বাড়ির সমস্যা হচ্ছে না। আর শালম ভাইয়ের কিন্তু দুই পিস কালেকশন হয়েছে দর্শক এখানে। এটা কি আড়ে বাচ্চা না দামও শালম ভাই?
আরে বাচ্চা
আড়ে বাচ্চা, গাভী তো একবার বড়। হ্যাঁ দুধ আছে, দুধ আছে, দুধ আছে, কিন্তু বয়সটা 8 দাঁত।
3 কেজি দুধ।
এগুলো করে কি মোটা তাজা করা যায় শালম ভাই?
হ্যাঁ
বুড়া গরু যে একটু খাদ্য বেশি খায়,
ও ভাই এখন বয়সটা বাড়ে গেছে, বাজেটের ভেতরে হিসেব করা লাগে।
বাজেটের উপর, বাজেট কম, বুড়া গরু একটু দামও কম পড়ে দর্শক, এদিকে সাশ্রয়ী হিসাব একই। চিংড়ি গরু কিনতে গেলে একটু টাকা বেশি দিয়ে কিনতে হবে, বুড়া গরু একটু কিনলে
এই বিদেশি গাড়ির সাথে টালি দিই ভাই, বার দেখছেন, বার তলা দেখছেন,
হ্যাঁ।
এই যে তলায় দেখ
দুধ আছে 3 লিটার। কত কিনলেন এটা?
62।
62,000-এ কিন্তু কালেকশন হয়েছে। আর এটা বাচ্চার গাভী, এটা কত কিনা হলো আপনাদের?
হ্যাঁ, এটা 65 কিলো না, ওটা 5
এটা বকনা বাচ্চা সম্ভবত, এটাও ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটি 65, মানে শুধু বড়ি দিয়ে কিনছেন।
65। হ্যাঁ, এগুলো রমজানে ইনশাআল্লাহ দুধ খাওয়া যাবে ভাই।
তলা ভালো দর্শক, 2 টাকা বিড়ি রমজানে দুধের খাওয়ার জন্য কেনা হচ্ছে একটা। আচ্ছা আচ্ছা। আর আজকের হাট কিন্তু নির্বাচনের পর একটা ভালো হচ্ছে দর্শক, খারাপ হাট না। অনেকে মনে করছিল যে হাট হবে না, কিন্তু প্রচুর একটা আমদানি হয়েছে। আমরা আর কিছু করে দেখে ভিডিওটা শেষ করে দেবো আজকের। মোটামুটি 2 দিন 3 দিন পর হাটে আসা, একটু ক্লান্তও লাগতেছে আজকে ভিডিও করতে। এই যে এই বাচ্চাগুলো কিন্তু সুন্দর কালেকশন গাবি, এটা তলা ভালো। এটা কি আপনাদের কাকা না দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ, জুয়ান
বয়স কেমন এটা? জুয়ান। দাম কত চাচ্ছেন?
75
75 চাওয়া দাম। কেমন দাম বলে বাজারে?
60 65।
60-65-এর ভিতরে একটা দাম দিচ্ছে এই গরুটি। যাই হোক, মোটামুটি এই আজকের বাজার দর। শাহ আলম ভাইকে দেখছি দর্শক, দেখাশোনা চলছে, দামাদামি চলছে কিন্তু গাভিটা। কত? 60 কাটে?
70 চাই,
70 চাচ্ছে তো। কত দাম লেগেছে?
1000 শর্ট করছি
50-এর 60-এর 1000 শর্ট দাম দিচ্ছেন অলরেডি।
ষাটের 1000
আচ্ছা, আর যোগাযোগ করতে আসতে পারে শাহ আলম ভাই।
তলা ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু দিয়ে দিচ্ছি।
01728 360 734।
0178 360 734। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু শাহ আলম ভাইয়ের একটা সহযোগিতা পাবেন হাট থেকে। আর এই যে গাভী বাচ্চাগুলি কিন্তু সুন্দর তলা আছে, দেখে শুনে কিনতে হবে দর্শক। কিছু গাভীর সঙ্গে কিন্তু ক্রোশের বাচ্চা আছে, এই বাচ্চাগুলি কিন্তু টাকা খুব দ্রুত আগায়। আর বাচ্চাগুলো কিনলে একটু লেম্পির সমস্যা হয় দর্শক, মোটামুটি এক দুটা কিন্তু গাভী বাচ্চার ব্যবসা হয় না। যারা মোটামুটি ক্যাশ 7টা 8টা, কারণ লেম্পির কিন্তু 10টার নিচে ডোজ নেই। লেম্পির ভ্যাকসিনটা অবশ্যই করতে হবে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।